কি খাচ্ছ বেবি? বিসমিল্লাহ করি। মামা যাবে না, তুমি যাও। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, বাজার করলাম। সাপ্তাহিক বাজার করার পর আমরা দুপুরের খাবারটা বাইরে খাবো। আমার খুব পছন্দের খাবার বিরিয়ানি তেহারি বাংলা কিচেনে পাওয়া যায়। তিন চার মাস ধরে যেতে যাচ্ছিলাম, বিভিন্ন কারণে যেতে পারিনি। তো অবশেষে আজকে ও আমাদের নিয়ে এসেছে। বাংলা কিচেনের সামনে কোনো পার্কিং ব্যবস্থা নেই, এ কারণে ও এখানে গাড়ি পার্ক করবে, করে এখান থেকে গিয়ে পার্সেলটা নিয়ে আসবে। আগে থেকে ফোন করে রেডি করে রাখতে বলেছিল। ইউকির বাবা পার্সেল নিতে গিয়েছে, ইউকি বাবু বসে অপেক্ষা করছে আর আমিও অপেক্ষা করছি, কারণ অনেক দিন পর আজকে আমার খুবই পছন্দের খাবার খাবো। কেন সময় লাগেনি না?
সময় লাগবে কেন? যেরকম অর্ডার সেরকম বলছে এটাই নাকি শেষ মাস, এরপরে পোলাইট চালের রাইস শেষ,
আও কি গন্ধ বেরোচ্ছে। মানে তাহলে এরপরে কি খেতে দিবে?
এরপরে জাপানিজ রাইস।
কেন? বাংলা কিচেনে চাইলে বসে খাওয়া যেত, কিন্তু গাড়ি পার্কিং করা একটু সমস্যা, কারণ রেস্টুরেন্টের কোনো পার্কিং ব্যবস্থা নেই। তাছাড়া কয়েন পার্কিংয়ে পার্ক করতে হবে, আর সেটাও একটু দূরে। এ কারণে আমরা ভেবেছি আজকে একটা পার্কে বসে খাবো। পার্কে যাওয়ার আগে আমরা একটা বড় সুপার শপে আসলাম। এখান থেকে এক বোতল পানি নিব, কারণ আজকে বাসা থেকে তাড়াতাড়ি করে বের হওয়ার সময় পানি নিয়ে আসতে পারিনি। বাসা থেকে বের হলে আমি সবসময় পানি নিয়েই বের হই, কিন্তু আজকে সময় ছিল না, এই কারণে তাড়াতাড়ি করে আর পানি নেওয়া হয়নি। সুপার শপের পার্কিংয়ে গাড়ি পার্ক করে আমরা পার্কে যাচ্ছি। এখান থেকে পার্কে হেঁটে যেতে ছয় মিনিটের মতো লাগতে পারে। এখানে গাড়ি রাখার কারণ কিছু কিনলে দেড় ঘন্টা পার্কিং ফ্রি, তো দেড় ঘন্টার মধ্যে আমাদের হয়ে যাবে, এ কারণে আমরা এখানেই রেখে যাচ্ছি।
বিলু,
হুম,
কালকে আমরা ঘুরতে যাই, কি বলো? ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা হয়েছে, খুব ভালো লাগবে পানিতে হাঁটতে।
কালকে না বৃষ্টি হবে?
বৃষ্টি হলে আমার কি, বৃষ্টি হলে তার বৃষ্টির সাথে খাবো।
ওকে,
এটা ট্রেন ইঞ্জিন।
ওই পার্কেও দেখেছিলাম আমরা,
হুম, এগুলো বাঙ্গার জিনিস, পুরাতন জিনিস, সব অ্যান্টিক জিনিস একটা করে নিয়ে এসে রেখে দিতে পার্কে।
ফ্রি ফ্রি দেখার জন্য। দেখে দেখে যাও মাম্মি, পরে যেও না যেন। দিকে দোলনা আছে, কি খাবো? দোল খাবা? পরে খাবো আমরা।
কি একটা জিনিস। যাও যাও যাও, ওইখানে বসবো আমরা। খুব সুন্দর বাতাস। One, two, three. কি যেন একটা গাছের ফল অনেক পড়েছে। সুন্দর সেট। ওয়াও, দেখছো মামি, মামির সেট নাই। পরে আমার মামির দেখো এগারোশো সেট নিচ্ছ যে নয়শো সেট।
হুম, এই পড়ে যা,
দাঁড়া দাঁড়া দিচ্ছি, ছোট মাত্র কি নিবা তুমি, কি নিবা? মনে হয় এটা নিতে চাচ্ছ তাই না? করে খাবা?
ফেলে দিবে, পট করে ফেলে দিবে, বি কেয়ারফুল।
ওকে খাও খাও দেখি কি দেখি মামি
হুম হুম, নাইস।
খুশি?
খুশি
ওকে, এটা একটু খেয়ে দেখো তো মামি। দৌড়ে গা ওই দিস কা
どれが美味しい？ピキおピキ。
খুশি? আমাকে দাও। আরিগাতো। খাবারটা পরিবেশন করে নিয়ে একটু ছবি তুলে নিব। আর ইউকি বাবু এর মধ্যে খেতে শুরু করে দিয়েছে। লাচ্ছি খাবে এই জন্য ও দৌড় দিচ্ছে। বুঝছো কি খাচ্ছ বেবি? এটা আমাদের বনভোজন, তাই না? আজকে এই পার্কে আসার উদ্দেশ্য শুধুমাত্র আমরা দুপুরের খাবারটা এখানে বসে মজা করে খাবো। বিসমিল্লাহ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা। মামি দোজো, মামি দোজো, মামি উশিও, ছোট্ট ছোট্ট, হুম উশিও।
ভেঙে গেল,
যাক সমস্যা নেই, কি হচ্ছে? আমাকে দিলেই খুলে দিতাম। দাও,
ভেঙে গেছে এটা। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাক।
মামি একটু খেয়ে দেখো, অনেক মজা। হুম, হুম তো একটা খাও। তোত্তেমো ওইশিকাত্তা। তার মধ্যে পরিবেশটা খুব সুন্দর, রোদ নেই। খুবই মজা করে খেলাম, কারণ আমার সবচেয়ে পছন্দের খাবার। যাও মামি, ট্রেনে উঠবা, ওঠা যাও। ট্রেনের একটা ইঞ্জিন।
যাও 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 যাও, দেখি সাইড দাও, সাইড দাও, সাইড দাও, তুমি যাও, আমি এটা ছবি তুলছি।
যাও যাও মামি যাও,
যাও যাও যাও, মমি মমি।
একা যাবে না,
আরে তুমি সাইড দাও না।
মামা যাবে না, তুমি যাও যাও। মামিকে ছাড়া যেতে পারছো না ট্রেনে, যাও। ইঞ্জিন,
এটা খোলা যায়,
যাও যাও।
কিভাবে খোলা আল্লাহ জানে। ফিক্সড হয়ে গেছে এখন।
ইউকে ভয় পাচ্ছে, ভয় এসে ভেতরে আসছে না। তো যিনি চালায় ড্রাইভার, উনি বসে কোথায়?
এগুলো তো এখন ফিক্সড হয়ে গেছে, এগুলো তো বসার তো ওরকম সিট মনে হয় নাই।
হ্যাঁ, তো দাঁড়ায় ট্রেন চালায়
ওই যে
এখানে?
এটা কি ওটা দেখার দেখার রাস্তা তো এই যে এটা, এটা দিয়ে দেখতে হয়।
না, তার মানে তো দাঁড়ায় হচ্ছে ট্রেন চালায়।
এটা হলো ভিউ, এটা হলো স্টিম ইঞ্জিনের ভিউ, বুঝলি?
এই পাশে যাওয়া যায়। মামি আসো। বাবু খুশি, সবাই খেলছে। বাবু কোনটাতে উঠবে? একটা তো ফাঁকা নাই।
একটু সময় আছে, পাঁচ মিনিট।
ও আসো, গুড, যাও
অন্যগুলোও তো আছে, একটাতেই খাচ্ছে বারবার।
যাক আরেকবার, তারপর। Ready, one two three.
ও নাইস।
আজকের আবহাওয়াটা খুব সুন্দর, ঠান্ডা, রোদ নেই, খুব সুন্দর কেটেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।